আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে একটা সুখবর আছে। সুখবরটা কি জানতে চান? সুখবরটা হচ্ছে সরকারি চাকরির বয়স কিন্তু বৃদ্ধি করা হবে। 100% আপনারা শিওর থাকতে পারেন যে সরকারি চাকরির বয়স বৃদ্ধি করা হবেই, কিন্তু সেটা 35 বছর করা হবে না, সেটা করা হবে 32 বছর। আমি আগের অনেক ভিডিওতেই বলেছি যে সরকারি চাকরির বয়স 35 হওয়ার চান্স অনেক কম, ঠিক আছে, 32 হওয়ার চান্স অনেক বেশি। তো এখন প্রশ্ন হচ্ছে সরকারি চাকরির বয়স 2 বছর বৃদ্ধি করার ফলে আমাদের উপকার কি হবে আর অপকার কি হবে? আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো উপকার তাদেরই হবে যাদের বয়স প্রায় শেষের দিকে, অর্থাৎ 29 বছর 4 মাস, 29 বছর 6 মাস, 29 বছর 8 মাস, এরকম যাদের বয়স, তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে। তারা আবার নতুন ভাবে তাদের সরকারি চাকরির প্রিপারেশন নিতে পারবেন, তারা নতুন ভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাদের কিন্তু এক্সপিরিয়েন্স অনেক বেশি, এর ফলে তারা আরেকটু ভালোভাবে প্রিপারেশন নিলে কিন্তু সামনে চাকরি পাওয়ার অনেক চান্স থাকবে। কিন্তু অপকারও হবে কিছু কিছু মানুষের। তারা কে জানেন? যারা সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো বা মাস্টার্স কমপ্লিট করলো, সরকারি চাকরির প্রিপারেশন না কেবল শুরু করতেছে, তাদের কিন্তু অনেক অপকার হবে। কারণ তাদের কিন্তু আগের চেয়ে আরো বেশি কম্পিটিটর বেড়ে যাবে, তাদের কম্পিটিশন কিন্তু অনেক বেড়ে যাবে। তাদের যারা কম্পিটিটর হবে তারা কিন্তু অনেক বছরের এক্সপিরিয়েন্স নিয়ে পরীক্ষা দিবে তাদের সাথে। সো অনেক বছরের এক্সপিরিয়েন্স যারা, তাদের সাথে কম্পিটিশন করতে গিয়ে তারা কিন্তু চাকরি পাবে না প্রথম প্রথম, ঠিক আছে? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? তো তাদের কিন্তু অনেক অপকার হবে বা ক্ষতি হবে, ঠিক আছে? তাদের প্রিপারেশন কিন্তু আরো অনেক ভালো করে নেওয়া লাগবে, ঠিক আছে, যদি তারা কম্পিটিশন করতে চায়, যারা এক্সপিরিয়েন্স তাদের সাথে, ওকে। তো এছাড়া আরো অনেক অপকার রয়েছে, যেমন বিসিএস প্রিলিতে পাশ করতে কিন্তু এখন অনেক সমস্যা হয়ে যেতে পারে। কারণ এখন আমরা কিন্তু 120 পাইলে কিন্তু প্রিলি টিকে যাই, কিন্তু এখন কিন্তু তা নাও হতে পারে। আমাদের 130 মিনিমাম পাইতেই হবে কিন্তু এখন, কারণ কম্পিটিশন অনেক বেশি। সো কম্পিটিটর অনেক বাড়বে, এর ফলে কাট মার্কও কিন্তু বৃদ্ধি পাবে। আগে যেরকম 120 ছিল, এখন কিন্তু তা থাকবে না। এখন প্রায় 130 প্লাস পাইলে আপনি প্রিলি টিকতে পারবেন। সো বুঝতে পারছেন কত কম্পিটিশন। সো আপনাকে পড়াশোনার গতি আরো বৃদ্ধি করতে হবে যদি আপনি কম্পিটিশনে টিকতে চান। মানে মূল কথা এই দাঁড়ালো যে কম্পিটিশন কিন্তু আরো অনেক বেড়ে গেল। সো আপনাকে অনেক ভালো পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু আপনি চাকরি পাবেন, নইলে কিন্তু কখনোই চাকরি পাবেন না আপনি। সো এই বিষয়টা মাথায় রাখেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সরকারি চাকরির বয়স বৃদ্ধি করলে আমাদের কি উপকার হবে আর কি অপকার হবে এ বিষয়ে। তো ভিডিওটি থেকে যদি আপনারা এতটুকু পরিমাণ কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। আর যে কোনো মন্তব্য যদি আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবো। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।